আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক ঘূর্ণিঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার সাতাশে মে সকাল থেকেই বঙ্গোপসাগর উত্তাল। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। এই ঘূর্ণিঝড় সরাসরি আছড়ে পড়েছে কলকাতাতে এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। আবহাওয়াবিদরা জানিয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গা অতিরিক্ত মাত্রায় ক্ষয়ক্ষতি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কাঁচা বাড়ি, অর্থাৎ বলতে গেলে মাটির বাড়ির সাথে টিনের সেট বাড়ি যদি থাকে তাহলে সেই টিনগুলো উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালাও ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় প্রথমেই ঝড় বৃষ্টি হতে পারে, তার সাথে ঝড় বৃষ্টির সাথে ঘূর্ণিঝড়ের প্রভাব কোন কোন অঞ্চলে পড়তে পারে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে এবং আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও ভয়ঙ্কর যে ঘূর্ণিঝড় শুরু হয়ে গিয়েছে বঙ্গোপসাগরের ওপরে, তার প্রভাব পড়বে কিন্তু কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, এছাড়াও বরিশাল, লালমোহনের আশেপাশে দিয়ে। এছাড়াও তার প্রভাব পড়বে কলকাতার বেশ কিছু জায়গাতে, যেমন জলেশ্বর, বালাসর, গঙ্গাসাগর, হলদিয়ার আশেপাশে এবং হালদিবাড়ির আশেপাশে দিয়ে এর প্রভাবটি পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দুপুর একটার দিকে যদি যাই তাহলে দুপুর একটার দিকে মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এছাড়াও চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়ে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটি পড়বে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি কলকাতার দিকে, তাহলে কলকাতার আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বারিপাদা, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রভাব পড়বে। এছাড়াও আমরা যদি দুপুর একটার পর থেকে অর্থাৎ বিকেল পাঁচটা ছয়টার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে যেমন মেহেরপুর, ঢাকা, রাজশাহী, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দীঘিনালা, খাগড়াছড়ি, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে যেই ঘূর্ণিঝড়টি রয়েছে তার প্রভাব কিন্তু এই অঞ্চলগুলোতে পড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। আজকের মতো এই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, সেই আপডেটগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।